ভাই ফ্যান
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
তুই বাইরে বের হলে আম্মুর পাবি
শ্যামা থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রমিত।
বা বিশ্বাস হয়।
রমিত, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসছি টুকরা কালেকশন। এই যে দেখেন টুকরা কালেকশন, আবার ফলসের দামে কিন্তু টুকরা কালেকশন গুলো দিয়ে দিচ্ছে আপা,
আজকে কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলো কালেকশন থাকবে, আর এগুলো কিন্তু পরিমাণটা খুবই কম থাকবে।
ফলস আর জামার কাপড় একই দাম আছে।
একদম ফলসের দামে টুকরা কালেকশন।
ফলস আর দেখেন, মানে যেটাই নেবেন সবগুলো প্রায় সেম দাম থাকবে।
হ্যাঁ সেম দাম, দাম শুনলে তো পাগল হয়ে যাবেন, মাত্র 100 টাকা গজ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। অনলি 100 টাকা।
হ্যাঁ অনলি 100 টাকা গজ, ফলসের দামও কিন্তু 100 টাকা গজ থাকছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সাইড করলাম
ঠিক আছে, দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কিন্তু সবগুলো বহর 3 হাত প্লাস।
জি
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এগুলো সবগুলোর কি দামটা সেম থাকবে, তাই
জি
সেম সেম আপু,
না?
আপা সেম দাম থাকবে,
আচ্ছা,
এবং পাইকারদের জন্য এই ভিডিও আপু, যারা বেশি দিবেন।
ব্যবসায়ীদের জন্য আসলে সুযোগ এগুলো কিন্তু, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনেক আপু আছে বাসায় বেবিদের ড্রেস তৈরি করে, বড়দের জামাও তৈরি হবে আপু। এগুলো সর্বনিম্ন 2.5 গজ 3 গজ এরকম করে আছে আপু।
এইরকম করে আছে, মানে একটা জামার মাপে আছে, যেই নেবেন দেখেন।
হ্যাঁ, একটা জামার মাপের আছে আপু। এগুলো চাইলে এগুলোর সঙ্গে কয়েকটা রন্নাও ম্যাচিং নিতে পারবে।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে রন্নাও নিতে পারবেন। আর এগুলোর গজ তাহলে আজকে কত করে দিচ্ছেন?
100 টাকা গজ।
100 টাকা।
100 টাকা আপু। এই যে দেখেন,
ফলসের গজও 100, জামার
হ্যাঁ ফলসের গজে
এগুলো কাপড় কি
কাপড়ের গজগুলো
জামার কাপড় দিয়ে
100 আপু?
100। এগুলো আসলে 100 টাকা গজের কাপড় না, অনেক কোয়ালিটি সম্পন্ন, আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
অল্প পড়ে গেছে আপু এগুলো।
অল্প পরিমাণে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলো জামার মাপের আছে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখবেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কালার কিন্তু বেশি সুন্দর।
এটারই দেখেন, এটা আরেকটা ডিজাইন।
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি। আপনারা কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় পাঠিয়ে পেয়ে যাবেন, অর্ডার করবেন,
হোম ডেলিভারি। আর খুচরা যারা নিবে আপু সর্বনিম্ন 20 থেকে 15 গজ নিতে হবে, 15 গজ সর্বনিম্ন 15 গজ নিতে হবে।
নিতে হবে। তাছাড়া তো আসলে অল্প কাপড় কন্ডিশন করা যায় না মূলত।
এছাড়া আপু নক করবেন না আপনারা, বলে দিলাম, কিন্তু ব্যবসায়িকদের জন্য।
হ্যাঁ, এটা ব্যবসায়ীদের জন্য কিন্তু আসলে ভিডিওটা একটু দ্রুত অর্ডার করতে হবে।
অনেকে আছে আপু দুইটা তিনটা নিয়ে খুব ইয়ে করে আপু, যে দেন দেন দেন, এরকম হয় না।
এই যে দেখেন, অনেক সুন্দর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনাদের অর্ডার কনফার্ম।
এগুলোর মাঝে যেগুলো বেশি আছে 10-12 গজ করে আছে, 5 গজ আছে, সেগুলো একটু পরে দেখাবো আপু। হ্যাঁ,
এই যে দেখেন,
ওই মাপেরও আছে,
দাম কিন্তু খুবই কম,
সব 100 টাকা গজ।
সবগুলোই 100 টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু এগুলো হচ্ছে টুকরার ভিডিও, অল্প পরিমাণ করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। আশা করছি যে এগুলো কিন্তু আপনারা নিলে ঠকবেন না, কারণ এত কম দামে আসলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
না আপু, ফলসের দামে দিচ্ছি আপু, ফলস এখন 100 টাকা গজ আপু, ভালোটা নেট কাপড়।
জি,
বিগত যারা আমাদের ভিডিও দেখে কাপড় কিনে আপু, তারা জানে এগুলো কি রেটের কাপড়।
কাপড় কোয়ালিটি আসলে কেমন এবং
এই যে দেখেন, এই ডলার 150 টাকা গজ, 180 টাকা গজ ছিল, সেটাও কিন্তু আপনারা 100 টাকা গজ পেয়ে যাবেন।
100, এটাও 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন। একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এগুলো শুধু আপার পেজেই সম্ভব, ঠিক আছে? শ্যামা ক্লথ স্টোর থেকে এগুলো কিন্তু সম্ভব। এই যে
যে এটা অল্প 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 করে আছে, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করার চেষ্টা করবেন, কারণ
আর
আপা কয় মিনিট আছে?
হচ্ছে টুকরার ভিডিও কিন্তু থাকে
এগুলো থেকে একটা থেকেও কেটে দেওয়া যাবে
কয় মিনিট আছে
না,
না আপু,
আপা?
টুকরার ভিডিও কিন্তু ছাড়লে দেখা যায় এমনি থেকেও থাকে না, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার।
দামটা যেহেতু অল্প থাকছে, অর্ডারটা দ্রুত করতে হবে, কারণ এত কম প্রাইজে আপনারা এত সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাচ্ছেন যে কি বলবো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
আচ্ছা, এখন দেখাবো আপু আমরা বেশি কালেকশন যেগুলো আছে। হ্যাঁ
এগুলো থেকে দুই একজন কেটেও নিতে পারবেন।
না, এগুলো কেটে আপু এই যে এটা 8-10 গজের মতন আছে, দেওয়া যাবে এগুলো।
জি
এগুলো আমি একটু দেখাই আপু,
দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
দেখাই। এগুলো 8-10 করে দেওয়া যাবে, 8-10 গজ করে দেওয়া যাবে।
যেগুলো যদি কেউ কেটে নিতে চান সেক্ষেত্রে কেটে দেওয়ারও সুযোগ আছে।
আপু আজ ফুল আবার কাজ করা
এই যে অল ওভার কাজ করা দেখেন, মাত্র দাম থাকছে 100 টাকা পার গজ। আজকে আপনারা যেটাই নেবেন এগুলোর গজ থাকবে 100 টাকা পার গজ।
100 টাকা পার।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
এই যে এগুলো বেশি দেওয়া যাবে আপু, এগুলোর সঙ্গে অন্য ম্যাচিং দেওয়া যাবে,
দেখেন এগুলোর সাথে ম্যাচিং করে ওড়নাও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো বেশি বেশি দেওয়া যাবে।
ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 0173001 number 9 ভাইয়ারটা এখানে 01750487928।
28।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।